আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রোকেয়া।
এক সুন্দর নাম। তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
কি করেন আপনি?
আমি বাড়ি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন। বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে, একটা বাচ্চা আছে, ডিভোর্স হয়ে গেছে। এখন চাইছি একটা মনের মানুষ।
আচ্ছা আচ্ছা, তো ডিভোর্স হলো কেন?
ডিভোর্স হচ্ছে মনে করো আমি গরিব দিকে, টাকা পয়সা নাই কারণে অবহেলা করছি, টাকা পয়সা আছে আমার থেকে।
বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
দিছে, পরিবার থেকে দিছে।
ও, বাবা মা আছে?
না, আমার বাবা নাই, বাবা মারা গেছে, আমার আম্মু আছে।
ও, তো কি করে আম্মু?
আম্মু এখন কিছুই করে না, আগে করতো এখন করে না। আম্মুটা এখন সমস্যা করে, এই কারণে আম্মু বাসায় থাকে।
বাচ্চা কাচ্চা আছে?
আমি তো আর না কেউ নয়, আমি একাই।
বাচ্চা কাচ্চা হয় নাই?
আমার বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে করবেন আর?
হ্যাঁ, বিয়ে করার জন্য তো আজকে একটা মনের মানুষ চাই।
আচ্ছা, তো আপনার কাছে এখন বাচ্চা কাচ্চা আছে, তো বিবাহিত পুরুষ ছাড়া তো কেউ বিয়ে করবে না। বিবাহিত পুরুষ যদি বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ অবশ্যই, যে যেরকম জোয়ান হোক আর বুড়া পাশে থাকলেই সরে, এরকম একটা লোক চাই।
আপনার নাম কি বললেন?
কি বলছেন?
তার নাম কি বললেন?
আমার নাম হচ্ছে রোকেয়া।
দর্শক, আপনার রোগে আপনার কথা শুনলেন। রোগের ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপনি ভালো থাকবেন।